ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. বারেলাহি রব্বুল আলামিন, তোমার দেয়া নিয়ামত পবিত্র ফলমূল একত্রিত করে চিশতিয়া নিজামিয়া তরিকতের নেসবত অনুযায়ী আমরা একখানা সাজরা শরীফের খাস মাহফিল সেরে দয়ার নবী মায়ার নবী জিন্দা নবীকে আমরা মহব্বতের সালাম জানিয়ে মুরব্বীদের সঙ্গে নিয়ে ভক্ত মুরিদান সঙ্গে নিয়ে আমি অভাজন, আমি নাচিজ গুনাহগার, মহান রব্বুল আলামিন তোমার দরবারে হাত উঠাইলাম। মাবুদ মাওলা, দেশে বিদেশে নিকটে দূরে বিভিন্ন জায়গার থেকে যে সকল ভক্ত মুরিদান আশিকানরা নজর নেওয়াজ দিয়ে শরীক হয়েছে, মাহফিলে হাজির হয়েছে, আমরা যতটুকুন আমল করলাম ভুল ত্রুটি মাফ করে দিয়ে হুসাইনি মুসলমানের খাতিরে আমাদের দরখাস্ত মোনাজাত কবুল করো রে আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ মাওলা, দয়া করে মাহফিলের যে সকল নিয়ামত বরকত তুমি দান করেছো আল্লাহ, আমরা দয়ার নবী মায়ার নবী হাবিবুল্লাহ নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরি কদমে নজর দিলাম, কবুল করো রে মাওলা। আয় আল্লাহ তাআলা, বিলায়েতের সম্রাট মুশকিল কুশা মাওলায়ে কায়নাত, যিনি পবিত্র কাবা ঘরের মধ্যে তাশরিফ রাখলেন, আল্লাহ মাহে রমজানের আঠারোই রমজান ফজরের নামাজ সুন্নতের শেষ রাকাতে কুফা জামে মসজিদের সেজদারত অবস্থায় যিনি আহত হয়ে একুশে রমজান তিনি শাহাদাতের অমৃত সুধা লাভ করলেন, আয় আল্লাহ তার নূরি কদমে নজর দিলাম, কবুল করলাম। আয় আল্লাহ তাআলা, যার আগমনে আমার দয়ার নবী মায়ার নবী মজলিসে বসার থেকে দাঁড়িয়ে মহব্বতের সঙ্গে দাঁড়িয়ে সম্মান করতেন, মহব্বত করে মা বলে ডাকতেন, খাতুনে জান্নাত। আল্লাহ দয়ার নবীজির সাহাবাদের মধ্যে কট্টর মুনাফিকের পায়ের আঘাতে গর্ভবতী সন্তান সহ শাহাদাত বরণ করেছেন, আল্লাহ খাতুনের জান্নাতের নুরি কদমে নজর দিলাম, কবুল করে লন।
আল্লাহ রাব্বুল আলামিন, বস্তু মোহ স্বার্থান্বেষী দুনিয়ার নেশাখোর মুনাফিকেরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করাইয়া এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান আদি ভ্রাতুষ্পুত্র সঙ্গীদের সঙ্গে কারবালার ময়দানে আমাদের নাজাতের পথ নির্মাণ করে তারা জানারা শাহাদাতের অমৃত সুধা পান করলেন। আল্লাহ তাদের সকলের পাক আত্মার কাছে নজর দিলাম, কবুল করে লন। যার আগমনে জানার প্রচেষ্টায়, জানার সাধ্য সাধনায় আজ আমরা ইসলাম পেলাম, কোরআন পেলাম, আজান পেলাম, নামাজ পেলাম, আমরা দয়ার নবীকে পাইলাম, মায়ার নবীকে পাইলাম। সেই জিন্দাওলি খাজা বাবা গরিব নওয়াজ আজমিরি রহমতুল্লাহ হুজুরে নজর দিলাম, কবুল করে লন। গাউসুল আজম গাউসে পাক আমার খাজা গরিব নওয়াজ রুহানি ফয়েজ আপন আপন মুর্শিদের দিল উসিলা করে আমাদের দান করে দিন। আয় আল্লাহ তাআলা, আমার দাদা গুরু আল্লামা শাহ মনসুর আলী আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলার গুরু হযরত দেওয়ান শাহ আব্দুর রশিদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, এমনি করে খাজেগানে সৃষ্টির সকল আউলিয়া কেরামগণের কদম মোবারকে নজর দিলাম, কবুল করে লন। আমার আকা, আমার মাওলা, আমার মা, আমার মাসুক, আমার কেবলা, আমার মুর্শিদ কেবলা জানের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন। আর আল্লাহ মেরা মুরিদানদেরকে আমার খাজা বাবার মুরিদান তরিকাতের অনুসারী বলে কবুল করে নিন। আয় আল্লাহ, এদের চলার পথকে সুগম করে দিন। আল্লাহ সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ, সকলের সকল প্রকার পাপাচার থেকে বিরত থাকার তৌফিক দান করে দিন। আমার খাজা বাবা জিন্দাওলির সত্য তরিকা প্রচার প্রসার করানোর জন্যে আল্লাহ তুমি এদের ভিতরে সেই ঈমান, আকীদা এবং তাকুদ পয়দা করে দিন। আয় রব্বুল আলামিন, অনেকেই কেঁদে কেঁদে দোয়া চেয়েছে, দেশে আসতে পারে নাই। আল্লাহ সকলের প্রতি তোমার রহমত বর্ষণ করে দাও। আল্লাহ আল্লাহ যেজন নিয়ত করে এসেছে আল্লাহ কাউকে খালি হাতে ফিরাই দিও না। মাবুদ, জীবনের নবীর পক্ষে কথা বলি, আহলে বায়াতের পক্ষে কথা বলি, তোমার ওলিদের পক্ষে কথা বলি, চলি, এই চলা বলাকে কবুল করে নাও রে মাওলা।
আল্লাহ সঠিক পথে চলার জন্যে আমাদের যতগুলো দুর্বলতা আছে সেগুলো দূর করে দিয়ে আমাদের সবল শক্তিশালী বানাইয়া দাও। আল্লাহ বাংলাদেশ তোমার আউলিয়ার দেশ, এই দেশে যারা অলিদের মাজারের পর হামলা করছে আল্লাহ তাদের হেদায়েত দান করে দাও। আল্লাহ যদি তাদের হেদায়েত নসিব না থাকে তাদের এই অপশক্তিকে তুমি ধূলিসাৎ করে দাও। বাংলার জমিনে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ তোমার অলিদের উসিলায় বাংলাবাসীদেরকে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাকায় দেখো মাবুদ, কে যেন মা হারাইয়া হাত তুলেছে, কে যেন আব্বা হারাইয়া হাত তুলেছে, কার যেন কলিজার টুকরাও কবরে ঘুমিয়ে রয়েছে। মাবুদ আজকের এই পবিত্র মাহফিলের উসিলায় তাদের জিন্দেগির গুনাহ থাকলে মাফ করিয়া জান্নাতি মেহমান বানাইয়া লও। আমার আব্বা হুজুরের কাছে নজর দিলাম, কবুল করে নেও আল্লাহ। তিনি আমাদের যে আদর্শ দিয়েছেন, যে তরিকা শিখাইছেন, যে পথে নামিয়েছেন, এই পথকে আরো সুন্দর করে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তান দিগকে হেদায়েতের পথে, এই সত্য পথে চলার সার্বিক তৌফিক দান করে দাও। আল্লাহ আমার মুরব্বী চাচা যান আমার পাশে বসে হাত তুলেছেন, আল্লাহ আমাদের চাচা যানকে নেক হায়াত দারাজ করে দাও। আর আল্লাহ তাআলা শেষবারে তোমার দরবারে প্রার্থনা করছি মাবুদ, দুনিয়াতে আমাদের ভেজাল মুক্ত রাখুন। আল্লাহ আমাদেরকে হালাল রুজি উপার্জন করে এই দুনিয়ার জীবন পরিচালনা করার তৌফিক দিন। অসুখ বিসুখ রোগ শোক থেকে মুক্ত করুন এবং হুসাইনি মুসলমানের দলভুক্ত করে কবুল করে লন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।